মোটা তো বোর DJ অরুণে। এই বাঁশটা দেখো, এই বাঁশটা অনেক ছোট পড়ে যাচ্ছে, অনেক দেখছো অনেক মোলায়েম আছে। এই বাঁশটা দেখো, এই বাঁশটা অনেক ইয়ে লাগছে, গেলে তো একটু তুমি একটু সোজা করতে হবে। দাঁড়া, হাই টনিক দিয়ে এটাকে সোজা করব, একটু ভালো করে মজবুত দেখো তো, বাঁশটা ভগ্ন নাই তো।
কি করবে বাস দিয়ে রাজুদা?
এই বাঁশটা ঢোকাবো DJ অরুণের চাইনিজ বড়টা শুভদার, এই বাঁশ দেবো। ওরা সব জায়গায় হিজড়াদের অপমান করা। বেকা বাঁশে ভালো হবে তো, চলো বেকা বাঁশ নেবো আজকে, বেকা বাঁশ নিয়ে ওদের পদে ঢুকিয়ে সোজা করবো আজকে, মোছেড়ে সব ঠিক করে দেবো। এই গাড়ি আর দুটো ডাকো এখান থেকে। হ্যাঁ চলো তোলো। এ দেখো দেখো, এই বাঁশটা নিয়ে যাবো, যাক এই বাঁশটা নিয়ে গিয়ে একদম জিভ বার করে ফেলবো, দিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকিয়ে দেবো, দিয়ে একদম কাঠতাড়ুয়ার মতো করে রাখবো, তাই তো? হ্যাঁ চলো নিয়ে চলো, বাঁধো বাঁধো, নিয়ে চলো চলো।